রাত কালেই 4 মার্চ, আগামীকাল পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন, আর তার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। প্রস্তুতি খতিয়ে দেখতে সভাস্থল ঘুরে দেখলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক ও রাজ্যের স্বরোজগার নিগমের চেয়ারম্যান তন্ময় ঘোষ। কি জানালেন জেলা সভাধিপতি উত্তম বারিক?
আগামীকাল জেলা সফরে আসছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কতটা প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল পূর্ব মেদিনীপুর জেলা সফরে আসছেন প্রশাসনিক বৈঠক করতে। আমাদের প্রস্তুতি একদম চূড়ান্ত পর্বে। ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম হবে, বিভিন্ন উন্নয়নের বার্তা জননেত্রী দেশনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুরবাসীর উদ্দেশ্যে রাখবে।
কালকে কি কর্মসূচি থাকছে ম্যাডাম?
ম্যাডামের কর্মসূচি ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম তো থাকছেই, বাকি যা করবেন ঘটনা ঘটার পরে বুঝতে পারবেন, তাকে আগে থেকে নিশ্চিতভাবে প্রকাশ করা সম্ভব নয়।
কাল কত মানুষের জমায়েত হবে আশা করছেন?
কালকে ডিস্ট্রিবিউশন প্রোগ্রামে সরকারি প্রোগ্রাম বেনিফিশিয়ারি 50,000-এর বেশি মানুষ জমায়েত হবে।
দল কতটা আপনার এটা নিয়ে প্রস্তুত?
ধরুন, এটা তো দলের প্রোগ্রাম নয়, এটা প্রশাসনিক প্রোগ্রাম, এটা প্রশাসনিক ব্যবস্থাপনার মধ্য দিয়েই হচ্ছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।